মমতাজ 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 মমতাজ।
ও আফা রে আফা, কিল্লে আঙ্গুরে একা করি এতিম করি হালাই তুই চলি গেলে রে আফা।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
ও মমতাজ আফা রে আফা,
हाँ।
কলজাটা হাড়ি যায় রে আফা তোন লাই। কেহু নাইব আঙ্গুরে সংসদে বই বই। আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে, আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে শেখ হাসিনার গুনগান গাই। এই ধরনের গানগুলো কেহ নাইব আঙ্গুরে এই দেশে। আরো শুনছি দশ তারিখে আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিছে। শেখ হাসিনার মাথাও গরম হয়ে গেছে। এখন আমরা কোন জায়গায় যাই হলামু আঙ্গুরে কেন বুঝাই দেওয়া আপা। যা বুঝছি আঙ্গ অভিভাবক তুই চুপে চাপে হইল তোর কাছে তো আমরা উপদেশ পামু, কিন্তু অন্ত তুই তোরে তো লই গেছে, আমরা আর কার কাছে যামু? আমরা জানি, আমরা জানতাম যে শেখ হাসিনা চলি যানোর হরে তুই লন্ডনে থাকো নাকি আমেরিকা থাকো, তোর একটা গান বাইর হয়েছিল, ওই বিছনার মধ্যে হুতি হুতি ওই গানটা গাইছিলা। আহ কি সুন্দর লাগছে। আমরা ভাবছি কই না চলে গেছে দেশের বাইরে, ব্যাগ চলে গেছে। অন দেখি কিরে বাবুরে, ব্যাগ চলে যাবার হরে এই ব্যাগ চলে যাবার হরে এই মমতাজের কত নিয়ন্ত্রণ গ্রেপ্তার করে আর আফাগারে নিয়ন্ত্রণ গ্রেপ্তার করছে। কেমনে কেমনে নয়টা মাস তুই ইয়ানের গাত্তার মধ্যে লুকাই আসিলা। বহুত ডেঞ্জারাস আফা। আফা খবরদার মুখ খুলিয়েন না আদালতে, খবরদার। কোনায় ওবায়দুল কাদের আছে, কোনায় শামীম ওসমান আছে, কোনায় এই নেতারা আছে, কোনায় কে আছে, কোনো দিনও মুখ খুলিয়েন না। কারণ এগুলা মুখ খুললে আরো খবর আছে। অনেক এগুলা মুখ খুললে আওয়ামী লীগের গোষ্ঠী সুদ্ধা রাখতো না ডক্টর ইউনূস।
কি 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 আরেকবার বলুন কি?
খবরদার আপা, এগুলা বলার দরকার নাই। আচ্ছা আপা, আমি বুঝি না আনার দোষটা কি, আনার গ্রেপ্তার করছে কিনলে তারা? আই তো আনার কোনো দোষ হয় না রে আপা। হ্যাঁ, আনার কি দোষ আছিল? হ্যাঁ, আপনি শুনছি ওই যে আপনি সংসদে গান গান, সংসদে এটা একটা পবিত্র স্থান, এখানে মানুষ বিচার আচার করে, শুনছি আর কি যে এখানে মানুষ বিচার, মানুষের ভাগ্য নির্মাণ করে। তারপরে এখানে ধরেন না সব ধর্মের এখানে একটা সব ধর্মের শ্রেষ্ঠ একটা জায়গা, এখানে কথাবার্তা হয়, একেবারে মসজিদ, মসজিদের মতন একটা জায়গা। ওই জায়গাতে আপনি গান টান গায় সদর বদর করিয়ে লাইছেন, এটাই কি আপনার অপরাধ? এই অপরাধে কি আপনার ফাঁসি হইব নাকি আপনার জেল হইব?
তারপরে ওই যে আজাহারি হুজুর, যিনি ইসলামের কথা বলে, ইসলাম নিয়ে সবসময় পড়ে থাকে, ইসলাম হাজার হাজার মানুষ, আমিও আফা ওনার ভক্ত, ওনাকে উনি তো আমাদের এক হিসাবে ইসলামের আইডল, তো ওনারে আপনি চিনেন না? এত হাজার হাজার মানুষ থাকে, আপনি কোনায় আছিলেন? আপনি কোন ওই হাজারি না মাজারি কয় যে না একজন ও আইসা বড় বড় কথা কয়, আমনে আমনে ওই যে আফা আর একটা জিনিস আর মনে হয় আপনি যে ওই যে সুরা উগারে বিকৃত করছেন, আপনি মেসকাত শরীফ এসকাত শরীফ এই ধরনের কই এগুলা সব আপনার মুখস্থ। আচ্ছা আপা, আপনি এগুলো কেন মুখস্থ করছেন কন সেই? হ, আরেকটা জিনিস, অন তো জেলে গেছেন না, অন জেলের ভিতরে যারা আছে আপনারা জাগো লগর একবার তাগরে এগুলো ফড়ায় ফড়ায় মুখস্থ করাই দিয়েন, দিলে তো হেতারা তো আল্লাহর দরবারে ফরিয়াদ করব আপনার লাই, বা আপনি শিখাইছেন যে হেয়ার লাই। তো আপা এত কথা কই লাভ নাই, আপনার কোনো অন্যায় বেশি আয় দেখতেছি না। আপনি শুধু যে একটা দল করছেন, আপনার ঘরে মানে যদি কইতেন এখানে হইতো না, তারপরেও কন হই গেছে, আর যদি কইতে এখানে হই যাইব, আপনারা কন এর তিন ডবল হইব। যেরকম আমগো ওই উবাইদুল কাদের চাচা, বাংলাদেশের উন্নতি হয়েছে দশ ভাগ, উনি কইব বাংলাদেশের উন্নতি হয়েছে পঞ্চাশ ভাগ।